জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিয়াম ফাউন্ডেশন থেকে গত 29শে জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে বিয়াম ফাউন্ডেশনের ঢাকা এবং কক্সবাজারের অফিসে লোক নিয়োগ করা হবে। এর মধ্যে কক্সবাজারের অফিসে দুইটি ক্যাটাগরিতে দুইজন লোককে নিয়োগ করা হবে। একটি 14 গ্রেডের হিসাবরক্ষক একজন, যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং কেয়ারটেকার পদে একটি পদ খালি রয়েছে, যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ। এটি 13 গ্রেডের একটি পদ। অন্যান্য সকল পদই ঢাকা অফিসের জন্য এবং প্রতিটি পদের ক্ষেত্রেই বয়সসীমা 18 থেকে 32 বছর। ঢাকা অফিসের সর্বশেষে যে পদটি রয়েছে ক্লিনার দুটি পদ এবং সহকারী বাবুর্চি দুটি পদ। এই দুটি পদের জন্য যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস ও 2 বছরের অভিজ্ঞতা। দুটি 20তম গ্রেডের পদ। এরপর লিফট অপারেটর দুইটি পদ রয়েছে, 19তম গ্রেডের একটি পদ। এর জন্য যোগ্যতা হচ্ছে এসএসসি পাস ও 2 বছরের অভিজ্ঞতা। এরপর PABX operator একটি পদ রয়েছে, 18তম গ্রেডের পদ, যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস ও সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। এরপর 17 গ্রেডের পদ হচ্ছে কার্পেন্টার, একটি পদ রয়েছে, ন্যূনতম যোগ্যতা এসএসসি পাস ও সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। নিম্নমান সহকারী একটি পদ, গ্রেড 16, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ক্লিনিং সুপারভাইজার একটি পদ রয়েছে, 16তম গ্রেডের, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আরেকটি 16তম গ্রেডের পদ হচ্ছে ক্যান্টিন স্টোর কিপার, একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা ইন্টার পাশ করতে হবে এবং 4 বছরের অভিজ্ঞতা লাগবে। অর্থাৎ অনার্স কমপ্লিট হলে 2 বছরের অভিজ্ঞতা, ইন্টার পাশ হলে 4 বছরের অভিজ্ঞতা। এরপর 16তম গ্রেডের আরেকটি পদ হাউসকিপার একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং 2 বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বা ইন্টার পাস এবং 4 বছরের অভিজ্ঞতা। এরপর রিসেপশনিস্ট দুইটি পদ রয়েছে, 16তম, এটিও 16তম গ্রেডের পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান এবং 2 বছরের অভিজ্ঞতা।
ক্যাশিয়ার 14তম গ্রেডের একটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর 14তম গ্রেডের পদ হচ্ছে হিসাব রক্ষক একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি লাগবে অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। গ্রেড 14 ক্যান্টিন সুপারভাইজার একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় 2 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করতে হবে। এরপর কম্পিউটার অপারেটর 3 জন নেওয়া হবে। এক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিলের 1 থেকে ক্রমিক 18 অনুযায়ী 3 জনকে নেওয়া হবে। এর বেতন হচ্ছে 11তম গ্রেডেও থাকবে, 13তম গ্রেডেও থাকবে। যাদের প্রশিক্ষণ নেওয়া আছে তাদের 11 এবং যাদের প্রশিক্ষণ নেওয়া হয়নি তারা 13তম গ্রেডে। নিরাপত্তা কর্মকর্তা একজন পদ, গ্রেড 10-এর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং এই কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করতে হবে। যদি কেউ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত থেকে থাকে তার ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এদিক সেদিক করা যাবে। প্রশাসনিক কর্মকর্তা একটি পদ রয়েছে, এটি 10 দশম গ্রেডের পদ। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি লাগবে অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। লাইব্রেরিয়ান একটি পদ রয়েছে, এটি দশম গ্রেডের পদ। লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর হোস্টেল ম্যানেজার নবম গ্রেডের পদ, অর্থাৎ সর্বোচ্চ যে ফার্স্ট ক্লাস জব সেটি হচ্ছে হোস্টেল ম্যানেজার। এটি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং হোস্টেল ম্যানেজমেন্টে 2 বছরের অভিজ্ঞতা লাগবে অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করতে হবে। এখন এখানে অনেকে কনফিউশন হয়ে যেতে পারে যে এক জায়গায় স্নাতক সহ স্নাতকোত্তর চাইছে, আবার বলছে স্নাতক পাশ, এগুলোর পার্থক্যটা কি? এখানকার পার্থক্য যেটা বলা হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ কারো যদি মাস্টার্স কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে অনার্সে দ্বিতীয় শ্রেণী সেকেন্ড ক্লাস পেলেই চলবে। কিন্তু আর যদি কারো 4 বছরের অভিজ্ঞতা থেকে থাকে তার সেক্ষেত্রে মাস্টার্সের প্রয়োজন নাই এবং অনার্সের ক্ষেত্রেও সেকেন্ড ক্লাস পাইতে হবে না, শুধুমাত্র অনার্স পাশ করলেই চলবে। এই ছিল এই দুটার পার্থক্য এবং বিভিন্ন যোগ্যতার মধ্যে এগুলো রয়েছে, তো প্রত্যেকটা ক্ষেত্রে এটাই হচ্ছে পার্থক্য। এবার আবেদনপত্র পূরণের ব্যাপারে কিছু তথ্যে আসা যাক। পরীক্ষার্থীকে 1 জুলাই 2025-এ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইট biam.teletalk.com.bd গিয়ে পূরণ করতে হবে। আবেদন পূরণের সময়সীমা হচ্ছে 1 জুলাই সকাল 10টা থেকে 31 জুলাই বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ পুরো জুলাই মাস। এই সময় যারা আবেদন করে ইউজার আইডি পাবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে আবেদনপত্র কনফার্ম করতে হবে। টাকার পরিমাণ হচ্ছে হোস্টেল ম্যানেজার, লাইব্রেরিয়ান, প্রশাসনিক কর্মকর্তা ও নিরাপত্তা কর্মকর্তা পদের জন্য 223 টাকা। Computer operator, caretaker, canteen supervisor, হিসাবরক্ষক, cashier, receptionist, housekeeper, canteen storekeeper, cleaning supervisor, নিম্নমান সহকারী পদের জন্য আবেদন ফি 112 টাকা এবং carpenter, PABX operator, lift operator, সহকারী বাবুর্চি এবং ক্লিনার পদের জন্য আবেদন ফি হচ্ছে 56 টাকা। আবেদন ফি জমা দেওয়ার নিয়ম হচ্ছে টেলিটকের যে কোনো প্রিপেড নাম্বার থেকে প্রথম SMS এ লিখতে হবে বিয়াম স্পেস ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। দ্বিতীয় SMS এ লিখতে হবে বিয়াম স্পেস ইয়েস স্পেস প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এই রিপ্লাইয়ে যে কংগ্রাচুলেশনস মেসেজটা আসবে সেখানকার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রেখে দিতে হবে, কেননা এই দুটি ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষার সময়সীমা পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।